এ কুটি রে জরিনা, এ চোরার মধ্যে ফল কিনে লেচ্ছি, আমার পোয়াতি বউটা ফলটা কাটে দে খাই। এ কুটি রে, কখন এলে চোরার থেকে ফল লিয়েছি, এ ঝুড়ি ভরে ফল লিয়েছি, তোরা বাড়াস না কে ঘরের মধ্যে?
বাপরে, গলার সাউন্ড আপনার, তোর আমার থেকে আছে মানে বাড়ি মাথা তুলে নিয়েছেন আপনি।
কি রে নাম শুননি, তুই এত কথা কস রে মুখে মুখে রে? হ্যাঁ, এলে ফল মূল্য লিয়েছি সব আমার ছোট বউয়ের জন্য চোরার মধ্যে থেকে। আমার ছোট বউ কুটি, ছোট বউ ডাক দে।
বাপ রে বাপ, আমার জন্য তো কোনদিন তোর আমার থেকে ফল লেসেননি। ও মানে আমার উপরে দরদ কমে গেছে এখন, খালি ছুটু বউ, খালি ছুটু বউ।
এই নাম শুননি, আমি ওই বউয়ে ভালোবাসবো না তুক ভালোবাসবো? হ্যাঁ, ওই হলো আমার বছর বিয়ানি গরু রে, বছর বিয়ানি গরু। এক বছর হলে বিয়া করছি, চার ছেলের মাও, আবার পোয়াতি, আবার দুটো বিয়ান দিবি। তুক খিলামু ভালো মন্দ, অকি খিলামু।
হুম, আছে, যান যান, ওই যে টিউবওয়েল পাড়ে যায় দেখেন, ওখানে বালতির পানি বেঁচে পারেছি, ওটি যান, কত আদর সোহাগ আছে, ওটি যান।
আপনি আছেন দেখেন, আপনার বড় বউ আমাকে দিয়ে কত কি কাম করলে, আমার যে অবস্থা তাও ওই দেখে না, খালি আমাকে দিয়ে কাম করে লাই, বাড়ির যা কাম আছে সব আমাকে দিয়েই করে লাই।
বালতিটি থ, আজকে চলো বাড়ি চলো, আর 12টা বাজাচ্ছি। তোমার সাথে খারাপ ব্যবহার করছো মানে? এ কুটি রে তুই বাড়া, এ অত তুই পোয়াতি মানুষের তো টিবল ফেলে লিছু, তুই বাড়া। কি করছিস তোমার আর কও তুই কও, আজকের খবর আছে।
হ্যাঁ, ওকে ডাক দেন, ওকে ডাক দিয়ে শুনেন কি করছো ওই।
এ বাড়া তুই বাড়া।
বাপ রে বাপ, যাইরা মধ্যে গলার সাউন্ড দেখো, মানে বউয়ের কান বুদ্ধিস দিছে, সব শুনে কেমন খালি লাফাচ্ছে, খালি লাফাচ্ছে, এত লাফাচ্ছেন কে?
দেখছেন আপনার মুখে মুখে তর্ক করে, তাহলে আর কত বড় সাহস হয়ে গেছে।
না, এত আজকে একটা ব্যবস্থা লয় লাগবি রে।
হওয়ার ব্যবস্থা আপনি করবেন।
আজকে করছি আর ব্যবস্থা আজ।
কি ব্যবস্থা করবেন, কি ব্যবস্থা করবেন? আমি থাকবো না এই বাজার, আপনারা যখন যুক্তি মারামারি শুরু করছেন, থাকেন।
এ বান্দির ঘরের বান্দি, তুই বাপের বাড়ি যাবো না কুটি যাবো যা, দেখার বিষয় না। তুই তো বাজি রে, হ্যাঁ? তুই তো নাং শুননি। এই যে দেখ আমার এই ছোট বউ টপ টপা গাবিন, আমি এই বই গেলেই থাকবো। তুই চলে যা, তুই যাওয়ার আগে পিটুন খেয়ে যা, আজ তোর খবর আছে।
ও রে যাইরা মদ্দা, তুই এলে কি করছিস? তুই আমার গায়ে খালি হাত দিয়ে দেখ, আমার বাপ কি তুই জানিস? আমার বাপ ভাই তুই শুনে আমার গায়ে হাত দিছু, তুই চামড়া ছিলে লবণ লাগে দিবি। অত ভাবলিস নে।
কি রে, তুই আমার বাপ ভাইয়ের ভয় দেখাস? আজ তোর খবর আছে, আজ তোর খবর আছে।
ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা।
এখন কেঙ্কা লাগে মাগি, আমাক দিয়ে বাড়ির সব কাম করে লিস, এখন যে তোকে বাড়ি ছাড়া করলো।